আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। সাবেক সেনাপ্রধান আজিজ এবং পুলিশের আইজিপি বেনজির আহমেদের অপকর্মের দায় সরকার এড়াতে পারে না বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। এরপর জানিয়ে দিব নেতাকর্মীদের খোঁজখবর নিতে বগুড়ায় যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না। জানিয়ে দিব আজিজ বেনজির কাউকেই বাঁচাবে না সরকার। এদিকে রাষ্ট্র আজ ভয়ঙ্কর অবস্থার দিকে ধাবিত হচ্ছে বলছেন জেএসডির সাধারণ সম্পাদক তানিয়া রব। জানিয়ে দিব আওয়ামী লীগের পঞ্চাশ সদস্যের প্রতিনিধি দল চীন যাচ্ছে আগামীকাল। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলকে রাফায় হামলা বন্ধের আদেশ আইসিজি এর। বর্তমান গাজায় ভয়ঙ্কর হামলা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এবার ইসরায়েলকে আন্তর্জাতিক আদালত আইসিজির তরফ থেকে ইসরায়েলকে রাফায় হামলা বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
আজিজ বেনজিরের অপকর্মের দায় সরকার এড়াতে পারে না বললেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের একাংশ সভাপতি নুরুল হক নূর বলেছেন, দুর্নীতি ও গণতান্ত্রিক বাধাগ্রস্ত করায় সাবেক জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে। জেনারেল আজিজ প্রভাব খাটিয়ে তার ভাইদের রাষ্ট্রপতির ক্ষমায় মুক্ত করেছেন। তার মতো একজনকে সেনাপ্রধান কে বানিয়েছেন? সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের হাজার কোটি টাকার সম্পদ, তাকে ডিএমপি কমিশনার থেকে র্যাব প্রধান ও পুলিশ প্রধান কে বানিয়েছেন? এ দায় সরকার ও সরকার প্রধান এড়াতে পারেন না। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আয়োজিত বিক্ষোভ সমাবেশে নূর এসব কথা বলেন। তিনি বলেন, আজিজ ও বেনজিরের মতো আরও অনেক দুর্নীতিবাজ আছে, হোক সে ব্যবসায়ী, আমলা, সবাইকে গ্রেপ্তার করতে হবে। রাজনৈতিক আন্দোলনের পাশাপাশি দুর্নীতি, লুটপাট, দুর্বৃত্তায়নের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। সামাজিক আন্দোলনকে রাজনৈতিক আন্দোলনে পরিণত করে রাজপথে তারুণ্য বিপ্লবে ফ্যাসিবাদের পতন ঘটাতে হবে। তার জন্য রাজপথে সাহসী নেতৃত্ব প্রয়োজন। মুক্তিযুদ্ধের মতো তরুণদের এগিয়ে আসতে হবে। গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তরের সভাপতি মিজানুর রহমানের সভাপতিত্বে এবং দক্ষিণের সাধারণ সম্পাদক নুরুল করিম শাকিলের সঞ্চালনায় সমাবেশ আরও বক্তব্য দেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ, মহানগর দক্ষিণের সভাপতি নাজিম উদ্দিন প্রমুখ।
নেতাকর্মীদের খোঁজখবর নিতে বগুড়ায় যুবদলের সাধারণ সম্পাদক মুন্না। সংগঠনকে সুসংগঠিত, শক্তিশালী ও গতিশালী করতে বগুড়া গিয়ে নেতাকর্মীদের খোঁজখবর নিলেন যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না। যুবদলের সাধারণ সম্পাদকের নেতৃত্বে সংগঠনটি কেন্দ্রীয় প্রতিনিধি দলের সাথে ছিল। শুক্রবার বগুড়ায় গিয়ে আন্দোলনে ক্ষতিগ্রস্তদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপহার সংগ্রামে কারাবন্দী নেতাকর্মীদের দিয়ে সংবর্ধনা ও আলোচনা সভা করে প্রতিনিধি দল। বগুড়া শেরপুর উপজেলা যুবদলের যুবনেতা সুমন শিহাব আঠাশে অক্টোবর নয়াপল্টনে মহাসমাবেশে পুলিশের গুলিতে বাম চোখ গুলিবিদ্ধ হয়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হন। তাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে উপহার তুলে দেন যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না। আন্দোলন সংগ্রামে আইন শৃঙ্খলা বাহিনীর ধাওয়ায় মৃত্যুবরণ করা বগুড়ার জেলার শাহজাদপুর উপজেলার খোট্টাপাড়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ফোরকান আলীর কবর জিয়ারত ও পরিবারের সাথে সাক্ষাৎ করেন তিনি। এ সময় যুবদলের প্রতিনিধি দলে ছিল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি মাহফুজুর রহমান রিটন, সহ সাধারণ সম্পাদক ইলিয়াস আহমেদ হিমেল রানা, প্রচার সম্পাদক আব্দুল করিম সরকার। বেনজির আজিজ কাউকে বাঁচাতে যাবে না সরকার। দোষী হলে সাবেক আইজিপি বেনজির আহমেদ বা সেনাপ্রধান আজিজ আহমেদ যেই হোক, সরকার তাকে বাঁচাতে যাবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শুক্রবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। বিচার বিভাগ দুদক স্বাধীন জানিয়ে ওবায়দুল কাদের বলেন, কেউ দোষী সাব্যস্ত হলে আমরা তাকে প্রোটেক্ট করতে যাব না, সে সাবেক আইজিপি বা সেনাপ্রধান হলেও। দুর্নীতির অভিযোগে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এবং সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পদ ক্রোক ও ব্যাংক হিসেবে অবরুদ্ধ আদালতের আদেশের বিষয়ে সরকারের এই অবস্থানের কথা স্পষ্ট করলেন ওবায়দুল কাদের। বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যাকাণ্ডে যাদের দণ্ড হয়েছে তাদের সবাই ছাত্রলীগের উল্লেখ করে তিনি বলেন, সরকার তাদের প্রোটেকশন দিতে যাননি। বিশ্বজিৎ হত্যাকাণ্ডে যাদের ফাঁসি হয়েছিল তাদের সরকার প্রোটেকশন দিতে যাননি। কথা হচ্ছে ব্যক্তি অপরাধ করতে পারে, কথা হচ্ছে সরকার প্রোটেকশন দিচ্ছে কিনা। শেখ হাসিনা সরকারের এখানে জিরো টলারেন্স, অপরাধ করলে শাস্তি তাকে পেতেই হবে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোস্তফা জালাল মহিউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহামুদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস, উপদপ্তর সম্পাদক সায়েম খান সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। রাষ্ট্র আজ ভয়ঙ্কর অবস্থার দিকে ধাবিত হচ্ছে বললেন তানিয়া রব। জাতীয় সমাজতান্ত্রিক দলের জেডএসডি সিনিয়র সহ সভাপতি তানিয়া রব বলেছেন, সরকারের অপশাসনের কারণে রাষ্ট্রীয় সব প্রতিষ্ঠান ধ্বংসের দ্বারপ্রান্তে।
অবৈধ ক্ষমতাকে ধরে রাখতে বেআইনিভাবে প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে সরকার প্রজাতন্ত্রকে অনিরাপদ করে ফেলেছে। সরকার রাষ্ট্র আজ ভয়ঙ্কর অবস্থার দিকে ধাবিত হচ্ছে, যা স্বাধীন ও সার্বভৌমত্বের জন্য বিপজ্জনক। শুক্রবার জেএসডির সাবেক প্রধান সম্পাদক অধ্যাপক হুমায়ুন কবির হিরুর শোকসভায় সভাপতিত্বের বক্তব্যে তিনি এসব কথা বলেন। তানিয়া রব বলেন, এই সরকার ক্ষমতায় থাকলে গণতন্ত্র, মানবাধিকার, দুর্নীতি ও শ্রমিক অধিকার নিয়ে ব্যক্তি এবং বিভিন্ন প্রতিষ্ঠান সহ অনেক ধরনের নিষেধাজ্ঞার আওতায় আসতে পারে দেশ, যা আমাদের অগ্রগতিকে মারাত্মক হুমকিতে ফেলতে পারে। সুতরাং গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের অপসারণ করাই জাতীয় কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। তিনি আরও বলেন, ঔপনিবেশিক শাসন ব্যবস্থা এবং বিদ্যমান ফ্যাসিবাদের বিরুদ্ধে হুমায়ুন কবির হিরু ছিলেন লড়াকু সৈনিক। চলমান গণবিরোধী ও নিপীড়নমূলক রাষ্ট্রব্যবস্থা উচ্ছেদের মধ্য দিয়ে হুমায়ুন কবির হিরুর স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। সভায় আরও বক্তব্য দেন সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মাইনুর রহমান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কামাল উদ্দিন পটোয়ারি, সহকর্মী আজিজুল হক ছোট ভাই জিয়াউল কবির দুলু, ছোট ভাই জাকির হোসেন, সহসভাপতি অ্যাডভোকেট ফাতেমা হেনা, সাংগঠনিক সম্পাদক মোশারেফ হোসেন মন্টু, সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন সাজু, আব্দুল মান্নান মুন্সি প্রমুখ। আওয়ামী লীগের পঞ্চাশ সদস্যের প্রতিনিধি দল চীন যাচ্ছে কাল। প্রশিক্ষণ কর্মশালায় যোগ দিতে শনিবার চীন যাচ্ছে আওয়ামী লীগের পঞ্চাশ সদস্যের একটি প্রতিনিধি দল। চীনা কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে এদিন দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে দেশ ত্যাগ করবেন তারা। স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ও সিরাজগঞ্জ এক আসনের সংসদ সদস্য তানভীর শাকিল জয়ের নেতৃত্বে প্রতিনিধি দলে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, যুব মহিলা লীগ ও মহিলা আওয়ামী লীগ সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। সফরকালে চীনা কমিউনিস্ট পার্টির আয়োজনে বিভিন্ন রাজনৈতিক প্রশিক্ষণ কর্মশালায় যোগ দেবেন প্রতিনিধি দলের সদস্যরা। এছাড়াও চীনা কমিউনিস্ট পার্টির উচ্চ পর্যায়ের নেতাদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে তাদের। সফর শেষে পাঁচ জুন তারা দেশে ফিরবেন। বিষয়টি নিশ্চিত করেন যুবলীগের সহসভাপতি মণ্ডলীর সদস্য তাজউদ্দিন আহমেদ। তিনি যুগান্তরকে বলেন, চীন সফরের জন্য ইতিমধ্যে সব ধরনের প্রস্তুত শেষ করা হয়েছে। সফর কেন্দ্র করে একুশে মে চীনের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ এবং ডিনার করেন আওয়ামী লীগের পঞ্চাশ সদস্যের প্রতিনিধি দলের সদস্যরা। এছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গেও সাক্ষাৎ করেছেন তারা। বাইশে মে ধানমন্ডি আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ের প্রতিনিধি দলের সদস্যরা সাক্ষাৎ করেন। এ সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের কাছে সফরের বিস্তারিত বিষয় তুলে ধরেন তারা।